Lecture matter, আপনারা যারা পরীক্ষার্থী, প্রশ্ন আপনাদেরকে খুব দ্রুত বুঝতে হবে, কিন্তু অনেক পরীক্ষার্থী প্রশ্ন দ্রুত বুঝতে পারেন না বলে আপনারা ফুল অ্যান্সার করে আসতে পারেন না। এই জন্য প্রশ্ন আজকে প্রশ্ন সহজে কিভাবে বোঝা যায় সেই কৌশলগুলি নিয়ে, সেই টেকনিকগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। আপনারা মন দিয়ে, আপনারা যারা পরীক্ষার্থী, আপনারা মন দিয়ে আমার লেকচার শুনুন। বিজ্ঞ পরীক্ষার্থী বন্ধুরা, হাইকোর্ট পারমিশন পরীক্ষায় প্রশ্ন ইংরেজিতে আসে এবং তিনটা গ্রুপে দুইটা করে প্রশ্ন থাকে, অর্থাৎ ছয়টা প্রশ্ন থাকে। এই ছয়টা প্রশ্ন আপনাদের সর্বোচ্চ তিরিশ মিনিটের মধ্যে বুঝতে হবে। কিন্তু অনেক অনেক পরীক্ষার্থী বন্ধুরা আপনারা অনেক বেশি সময় নেন, অনেকে এক ঘন্টাও সময় নেন, যার ফলে আপনারা ফুল অ্যান্সার করে আসতে পারেন না। আজ আমরা হাইকোর্ট পারমিশন পরীক্ষার প্রশ্ন কিভাবে দ্রুত বোঝা যায় এই বিষয়টা নিয়ে আলোচনা করব। সিভিল সিভিল গ্রুপে সিভিল আপিল প্রশ্ন বোঝার জন্য আপনারা দেওয়ানি মামলা, মামলার পার্টি প্রথম দিকেই থাকে। প্রথম তিন চারটা সেন্টেন্স বুঝলেই আপনারা দেওয়ানি মামলার পার্টি, দেওয়ানি মামলা বুঝতে পারবেন। এরপরে প্রশ্নের লাস্টের দিকে জাজমেন্টটা থাকে, অর্থাৎ অর্থাৎ কোর্ট ডিক্রি দিল না ডিসমিস করলো মামলাটা, এই বিষয়টা থাকে। এই দুইটা জিনিস বুঝলেই আপনারা সিভিল সিভিল আপিল মুসাবেদা খুব ভালোভাবে বুঝতে পারবেন। আর সিভিল রিভিশনের ক্ষেত্রে কোন অর্ডারের এগেনস্টে জেলা জজে যাইতেছে, জেলা জজের কোন অর্ডারের এগেনস্টে কোথায় যাইতেছে, এই বিষয়টা বুঝলেই আপনারা সিভিল রিভিশন বুঝতে পারবেন। আর আর যে যে অর্ডারটার জন্য আমি সিভিল রিভিশনে যাচ্ছি ওই অর্ডারটা বুঝলেই যথেষ্ট। আর এইটুক বোঝার জন্য পাঁচ মিনিটের বেশি সময় লাগার কথা না। ঠিক একইভাবে ক্রিমিনাল গ্রুপেও আপনি ক্রিমিনাল মামলা, প্রথম দিকে ক্রিমিনাল মামলা এবং পার্টিগুলো দেওয়া থাকে। প্রথম তিন চারটা সেন্টেন্স যদি ভালো করে বুঝেন তাহলে ক্রিমিনাল মামলাটা এবং মামলার পার্টিগুলো বুঝতে পারবেন। আর লাস্টের দিকে জাজমেন্ট থাকে, সেক্ষেত্রে কোর্ট কি জাজমেন্ট দিল এই জাজমেন্টটা যদি আপনি ভালো করে বুঝেন তাহলে আপনি ক্রিমিনাল ক্রিমিনাল সাইটের ড্রাফটিং আপনারা নির্ভুলভাবে করতে পারবেন। আর এই কোশ্চেনটা বোঝার জন্য, এই ক্রিমিনাল কোশ্চেনটা বোঝার জন্য এটাও পাঁচ মিনিটের বেশি সময় লাগার কথা না।
ঠিক রিট গ্রুপে প্রথম দিকেই আপনার রিটের পার্টিগুলো দেওয়া থাকে। আপনার প্রথম চার পাঁচটা সেন্টেন্স ভালো করে বুঝলেই আপনারা রিটের পার্টিগুলো ধরতে পারবেন এবং কোন কোন অর্ডারে সংক্ষুব্ধ হয়ে আপনি রিট করতেছেন ওই অর্ডার অর্ডারটা বুঝলেই হবে। আর এই জিনিসটা বোঝার জন্য আপনাদের পাঁচ মিনিটের বেশি সময় লাগার কথা না। অর্থাৎ একটা প্রশ্ন বোঝার জন্য সর্বোচ্চ পাঁচ মিনিটের মধ্যেই বোঝা যায় যদি আপনারা এই টেকনিকগুলি ফলো করেন। আর পাঁচ মিনিটে একটা বোঝার জন্য, একটা সেন্টেন্স বোঝার জন্য আপনারা সর্বোচ্চ আধা মিনিট সময় নেবেন। প্রশ্নের একটা সেন্টেন্স বোঝার জন্য সর্বোচ্চ আধা মিনিট সময় নেবেন। খুব মনোযোগ দিয়ে খুব মনোযোগ দিয়ে যদি আপনারা সেন্টেন্সগুলি পড়েন তাহলে আধা ঘন্টার ভিতরেই, আধা মিনিটের ভিতরেই সরি আধা মিনিটের ভিতরেই আপনারা আপনারা প্রশ্ন মূল মূল কি চেয়েছে প্রশ্নে ওই জিনিসটা বুঝতে পারবেন। আমার এই টেকনিকগুলি যদি আপনারা ফলো করেন অবশ্যই হাইকোর্ট পারমিশন পরীক্ষার প্রশ্ন আপনারা তিরিশ মিনিটের ভিতরেই ছয়টা প্রশ্ন ভালো করে বুঝতে পারবেন এবং আপনারা নির্ভুলভাবে আপনারা পরীক্ষা দিয়ে আসতে পারবেন। আমি আপনাদের বিশেষভাবে অনুরোধ করব, আপনারা কিছুতেই হাইকোর্ট পারমিশন রিটেন পরীক্ষায় সর্বোচ্চ তিরিশ মিনিটের বেশি সময় নেবেন না। অর্থাৎ একটা প্রশ্ন সর্বোচ্চ পাঁচ মিনিট আর একটা প্রশ্নের এক একটা সেন্টেন্স বোঝার জন্য সর্বোচ্চ আধা মিনিট সময় নেবেন। আর আমি যে টেকনিকগুলি বললাম যে ক্রিমিনাল ক্রিমিনাল বোঝার জন্য প্রথম দিকেই চার পাঁচটা সেন্টেন্সে ক্রিমিনাল মামলা এবং মামলার পার্টিগুলো লেখা থাকে আর লাস্টের দিকে জাজমেন্টটা লেখা থাকে, অর্থাৎ কোর্ট কি কি জাজমেন্ট অ্যান্ড অর্ডার দিল, এই এই দুইটা জিনিস বুঝলেই আপনারা ক্রিমিনাল ক্রিমিনাল ড্রাফটিংটা ভালো ভালোভাবে শুদ্ধ করে লিখে দিয়ে আসতে পারবেন। আর সিভিল আপিলটা বোঝার জন্য প্রথম দিকেই দেওয়ানি মামলা এবং দেওয়ানি মামলার পক্ষগুলো দেওয়া থাকে, অর্থাৎ প্রথম দিকেই চার পাঁচটা সেন্টেন্স যদি আপনারা ভালো করে বুঝেন বাংলা অর্থসহ, তাহলে আপনারা এই দেওয়ানি মামলার মামলা এবং মামলার পক্ষগুলো বুঝে গেলেন। আর লাস্টের দিকে জাজমেন্টটা থাকে, অর্থাৎ জাজমেন্ট কোর্ট লার্নেড কোর্ট কি জাজমেন্ট অ্যান্ড ডিগ্রি দিয়েছে ওটা লাস্টের দিকে থাকে, লাস্টের দুই তিনটা সেন্টেন্স, ওই লাস্টের দুই তিনটা সেন্টেন্স বুঝলেই আপনি সিভিল আপিলটা ভালো করে বুঝতে পারবেন। আর সিভিল রিভিশন বোঝার জন্য ঠিক একই রকম যে প্রথম দিকেই মামলার পার্টিগুলো এবং দেওয়ানি মামলা প্রথম দিকেই থাকে, চার পাঁচটা সেন্টেন্স ভালো করে বুঝলেই আপনারা এটা বুঝতে পারবেন। আর কোন অর্ডার থেকে জেলা জজে যাচ্ছে আর জেলা জজের কোন অর্ডার থেকে হাইকোর্ট বিভাগে যাচ্ছে, এই এতটুকু জিনিস বুঝলেই আপনারা সিভিল রিভিশন ভালোভাবে ড্রাফটিং করতে পারবেন। অর্থাৎ এই টেকনিকগুলো বোঝার জন্য, এই টেকনিক অনুযায়ী অনুযায়ী প্রশ্ন বোঝার জন্য আপনাদের পাঁচ মিনিটের বেশি সময় লাগার কথা না। ঠিক রিট গ্রুপেও রিট সংক্ষেপে বোঝার জন্য প্রথম পাঁচ ছটা সেন্টেন্সে রিটের পার্টিগুলো দেওয়া থাকে এবং কোন অর্ডার কোন অর্ডারে সংক্ষুব্ধ হয়ে আপনি রিট করতেছেন, কী কারণে সংক্ষুব্ধ হয়ে রিট করতেছেন, ওইটা লাস্টের দিকে থাকে। এই বিষয় এই এই বিষয়টা বোঝার বোঝার জন্য তো পাঁচ মিনিটের বেশি সময় লাগার কথা নয়। সবচেয়ে বড় ব্যাপার বড় ব্যাপার হলো সিভিল আপিল এক বস্তা প্রশ্ন থাকুক, কিন্তু প্রথম দিকেই চার পাঁচটা সেন্টেন্সে দেওয়ানি মামলার দেওয়ানি মামলার ই থাকে, পার্টিগুলি দেওয়া থাকে, আর শেষের দিকে জাজমেন্ট দেওয়া থাকে। সুতরাং মাঝখানে যদি এক বস্তা প্রশ্ন থাকে, ওইটা তো আপনাদের বোঝার দরকার নাই। দেওয়ানি মামলাটাকে গুলি কি, পক্ষগুলি কি, আর আর জাজমেন্টটা কি, এই এই কয়েকটা জিনিস বুঝলেই তো আপনি সিভিল আপিল সঠিকভাবে মুসাবেদা করতে পারবেন। আপনার যদি আপনারা যদি এইভাবে সঠিকভাবে প্রশ্ন প্রশ্ন সহজে বোঝার জন্য এই টেকনিকগুলো ফলো করেন, আপনারা খুব দ্রুততার সাথেই প্রশ্ন বুঝতে পারবেন এবং সঠিকভাবে হাইকোর্ট পারমিশন পরীক্ষার রিটেন পরীক্ষায় আপনারা সঠিকভাবে ফুল অ্যান্সার করে আসতে পারবেন। আজকের মতো লেকচার সমাপ্ত।